নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকের থাম্বনেল দেখে কুম্ভ রাশির মানুষরা হয়তো কিছুটা অবাকই হচ্ছেন বা নিজেদের সিচুয়েশনের উপর বেশ করে বুঝতেই পারছেন যে আজকের থাম্বনেলটা কতটা গুরুত্বপূর্ণ। কারণ কুম্ভ রাশির মানুষদের এমনিই সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির শেষ ফেজ চলছে এবং এই সাড়ে সাতের মধ্যে কি কি সমস্যার সম্মুখীন কুম্ভ রাশির মানুষরা হয়েছেন সে কথা নতুন করে আর বলার কিছু নেই, কারণ আপনারা প্রত্যেকেই সেটা জানেন। তবে দেবগুরু বৃহস্পতি দু হাজার পঁচিশ সালের পনেরোই মের পর থেকে আপনাদের রাশিতে দৃষ্টি দেওয়ার পর বেশ কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন কুম্ভ রাশির মানুষরা এবং প্রচন্ড যে মানসিক টেনশন, প্রচন্ড মানসিক উদ্বেগ, প্রচন্ড একটা সমস্যা যেটা চলছিল সেই বিষয়গুলো কিছুটা হলেও কাটিয়ে ওঠার যে বিষয়টা এই তিন চার মাস আপনারা পাচ্ছিলেন সেটা কিন্তু আগামী যে সময় আসছে সেই সময়ে অনেকটা আবারও ডিসব্যালেন্স ক্রিয়েট হবে। তো অবশ্যই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, বুঝিয়ে বলার চেষ্টা করব কোন টাইমে আপনাদের এই ধরনের সমস্যা হতে পারে। অর্থাৎ আজকের যে থাম্বনেল কুম্ভ রাশির মানুষদের গোদের ওপর বিষফোঁড়া, তো এই বিষয়টাকে অবশ্যই জানতে গেলে পুরো ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। সেই সঙ্গে সঙ্গে আপনার ব্যক্তিগত জন্মছকে শনি মহারাজের কি প্লেসমেন্ট রয়েছে বা দেবগুরু বৃহস্পতির বা কি প্লেসমেন্ট রয়েছে সেটা কিন্তু আপনি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আপনাদের কি ধরনের সমস্যা হচ্ছে বা হতে পারে সেটা কিন্তু আমি অবশ্যই কমেন্টে বলার চেষ্টা করব। যাই হোক, আর সময় নষ্ট করব না, সরাসরি বলার চেষ্টা করব। তো প্রথমেই বলবো যে এই যে সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির পিরিয়ডের মধ্যে প্রায় আপনারা পাঁচ বছর কাটিয়েই ফেলেছেন, আর মাত্র দুটো বছর আছে সাড়ে সাতির জন্য। এবং এই দুটো বছর কাটাতে পারলেই আপনাদের মনে হচ্ছে যে অনেকটা শান্তি পাবেন বা শান্তি বা স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। সেটা তো ডেফিনেটলি অবশ্যই পুরো সাড়ে সাতিটা কেটে গেলে কুম্ভ রাশির মানুষদের জীবনটা অনেকটাই বদলে যাবে বা যে চূড়ান্ত সমস্যার সম্মুখীন হয়েছেন বা হচ্ছেন সেটা থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং একটা সমস্যার মধ্যে দিয়ে কুম্ভ রাশির মানুষরা তো অবশ্যই যাচ্ছিলেন, তবে আগেই বললাম যে দেবগুরু বৃহস্পতির রাশির ওপর দৃষ্টি প্রদানের পর থেকে বেশ কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন। তবে এক্ষেত্রে ভুলে গেলে চলবে না, রাশির মধ্যে কিন্তু রাহুর অবস্থানও রয়েছে এবং এই রাহুর অবস্থানের ফলে মাঝে মধ্যে কিন্তু কুম্ভ রাশির মানুষদের বেশ কিছুটা মাথা গরম হতে দেখা যাচ্ছে এবং ভুলভাল সিদ্ধান্ত নেওয়ার একটা টেন্ডেন্সি, প্রবণতা এগুলো কিন্তু বেড়েছে এই সময়ের মধ্যে। তবে অবশ্যই যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তাই অনেক সময় দেখবেন যে ভুলভাল সিদ্ধান্ত নিতে নিতেও কেউ যেন আপনাকে একটু গাইড করে দিল বা একটু আপনাকে পরামর্শ দিল, যার পরামর্শ আপনি মেনে আপনি পরবর্তীকালে দেখছেন যে না, আপনার লাভ হয়েছে। আপনি যদি আপনার মনের মতো বুদ্ধিতে সেই কাজটা করে ফেলতেন তাহলে অনেক বেশি সমস্যার মধ্যে পড়তেন। কারণ দেবগুরু বৃহস্পতি হচ্ছেন একজন গুরু এবং অবশ্যই একজন গুরুর মতো গুরুস্থানীয় কেউ এই সময় বা এই টাইম পিরিয়ডের দু হাজার পঁচিশ সালের পনেরোই মের পর থেকে কিন্তু আপনাকে অনেকটা গাইড করছে বা আপনার যারা পারিপার্শ্বিক গুরুজন ব্যক্তিরা রয়েছেন তারা কিন্তু আপনাকে অনেকটা হেল্প করছেন বা মেন্টালি হেল্প করারও চেষ্টা করছেন বা আপনাকে সঠিক ওয়েতে সঠিক রাস্তায় যাওয়ার বা বুদ্ধির একটা বুদ্ধি দেওয়ার চেষ্টা কিন্তু তারা করে চলেছেন। এবং আপনাদের দেবগুরু বৃহস্পতির কৃপায় কিন্তু এই যে পনেরোই মের পর থেকে এই সময়টা কিন্তু আগের থেকে বেশ কিছুটা বেটারমেন্টের দিকে যাচ্ছিল বা বেটারমেন্ট হচ্ছিল। কিন্তু আগামী আঠারোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি কিন্তু কর্কট রাশিতে উচ্চস্থ হবেন, যার ফলে আপনাদের রাশি থেকে কিন্তু আহ দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টি, সেই দৃষ্টি কিন্তু আর থাকবে না সেই টাইম পিরিয়ডের মধ্যে। এবং এই সময়টুকু কিন্তু আপনাদের জন্য অনেকটা ডিফিকাল্ট হতে পারে বা আপনাদের জন্য অনেকটা চাপের হতে পারে। এবং যেরকম সাড়ে সাতির প্রভাবের মধ্যে আপনারা চলছিলেন সেই ধরনের সমস্যা কিন্তু আবারও কিছু না কিছুভাবে ব্যাক করতে পারে। এবং সব থেকে মেন ব্যাপার, সব সমস্যাই যে ব্যাক করবে এরকম কিন্তু নয়, কিন্তু এমন কিছু মানসিক টেনশন বা মানসিক একটা ডিপ্রেশন আপনাদের আসবে যেটা নিয়ে কিন্তু এই সময়ের মধ্যে আপনি বেশ কিছুটা চিন্তিত বা বেশ কিছুটা ডিপ্রেশনের মধ্যে যেতে পারেন। এবং এই সময়ে যদি আমরা দেখি যে এই সময়ে কি ধরনের সমস্যা আসতে পারে, তাহলে অবশ্যই দেখবেন যে একে তো আমি থাম্বনেলটা এই জন্য বলেছি যে একেই তো আপনাদের সাড়ে সাতি চলছে, তার মধ্যেও আবার যদি এই ধরনের সমস্যা আসে তাহলে কিন্তু খুব ডিফিকাল্ট। এবং অবশ্যই রাশির মধ্যে রাহুর অবস্থান এটা কিন্তু খুব একটা ভালো নয়, কারণ শারীরিক বেশ কিছুটা সমস্যা, মাথা গরমের টেন্ডেন্সি এই সময় কিন্তু বৃদ্ধি পাবে যখন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনাদের রাশিতে থাকবে না। এবং একই সঙ্গে শাস্ত্রে বলা হয়েছে যে যখন রাশির সঙ্গে রাহু যুক্ত হয় তখন কিন্তু হঠাৎ হঠাৎ কোনো না কোনো প্রবলেম ক্রিয়েট করে এবং আপনি বুঝতেই পারবেন না, জানতেই পারবেন না যে কি ধরনের সমস্যা আপনার লাইফে আসতে চলেছে। খুব ভালো করে খেয়াল করলে দেখবেন যে কিছু সমস্যা আমাদের জীবনে হয় যে আমরা আগাম আঁচ করতে পারি যে এখান থেকে এই সমস্যা আসতে পারে, তো সেই অনুযায়ী আমরা কিন্তু একটা মেন্টাল প্রিপারেশন নিতে থাকি। কিন্তু এমন কিছু সমস্যা হয় আমাদের জীবনে যেটা কিন্তু হঠাৎ করে আমাদের জীবনে আসে এবং সবকিছু ওলট পালট করে দিয়ে চলে যায় এবং সমস্ত কিছুকে উল্টো পাল্টা করে দিয়ে কিন্তু চলে যায়। তো এই ধরনের কিছু সমস্যা কিন্তু এই টাইম পিরিয়ডের মধ্যে আপনারা ফেস করতে পারেন।
একই সঙ্গে শারীরিক দিক থেকে বেশ কিছুটা সাবধানে থাকতে হবে এই সময় এবং বেশ কিছুটা মাথা জনিত সমস্যা বা বেশ কিছুটা হাই প্রেশার রিলেটেড প্রবলেম এবং কিছুটা মানসিক সমস্যা, কিছুটা নার্ভের প্রবলেম, কিছুটা ব্যথাজনিত সমস্যা, এইগুলো যাদের পুরনো রোগ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে। এবং অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে এই সঙ্গে সঙ্গে যে আপনারা যারা কুম্ভ রাশির মানুষরা রয়েছেন তাদের কিন্তু আর্থিক একটা সমস্যা অবশ্যই চলছে এবং এই আর্থিক সমস্যাটা আপনারা হয়তো ভাবছেন যে এইবার হয়তো আর্থিক সমস্যাটা মিটবে বা আর্থিক সমস্যাটা আমার চলে যাবে। অবশ্যই আপনাদের রাশির অধিপতি সেকেন্ড হাউসের মধ্যে বসে রয়েছে এবং আপনারা প্রচন্ডভাবে চেষ্টা করছেন বা প্রচন্ডভাবে একটা চেষ্টার মধ্যে রয়েছেন কিভাবে আর্থিক সমস্যাকে মোকাবিলা করা যায় বা কিভাবে আর্থিক সমস্যাটাকে ঠিক করা যায় বা হাতে অনেকটা অর্থ আসবে এবং ভাবছেন যে কিভাবে নতুন টেকনিক অ্যাপ্লাই করতে পারবেন বিজনেসের ক্ষেত্রে, যেখান থেকে আপনি কিছুটা আর্নিং করতে পারবেন। এই যে টেকনিকগুলো, মানে এই যে বিষয়গুলো ভাবছিলেন আপনারা, এই ভাবনার মধ্যে কিন্তু কিছুটা এই সময়ের মধ্যে ডিসব্যালেন্স চলে আসবে। তো অবশ্যই এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। এই জায়গাটা কিন্তু আপনাদেরকে বেশ কিছুটা সমস্যায় ফেলতে পারে এই টাইম পিরিয়ডের মধ্যে। এবং আপনারা যে সমস্ত কুম্ভ রাশির মানুষরা রয়েছেন তাদের একটা জিনিস খেয়াল করবেন যে আপনারা অর্থের জন্য চেষ্টার কিন্তু কোনো ত্রুটি রাখছেন না বা রাখেননি। মার্চ মাসের উনত্রিশ তারিখে শনি মহারাজ কিন্তু আপনাদের সেকেন্ড হাউসে ট্রানজিট করেছে এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সাড়ে সাতের শেষ পর্যায়ে চলছে বা শেষ ফেজ বলা যেতে পারে। এবং এই শেষ ফেজে আপনারা খেয়াল করবেন যে আপনারা কিন্তু আপনাদের যে আর্থিক উপার্জন বা আর্থিক সমস্যা সেইটাকে কাটানোর জন্য আপনারা নিজের দিক থেকে কিন্তু কোনো গাফিলতি রাখেননি বা রাখছেন না বা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। কিন্তু তবুও যেটা হচ্ছে যে যতটা অর্থ প্রাপ্তি করার আপনার দরকার বা আপনি চাইছেন যতটা প্রাপ্তি করতে, ততটা অর্থ কিন্তু আপনার হাতে আসছে না। এবং যাদেরকে আপনি খুব কাছের মানুষকে বা খুব ভালো ভেবে, বন্ধু ভেবে যাদেরকে ধার দিয়েছিলেন, যাদের সময়ে আপনার টাকাটা কাজে লেগেছিল, তারা কিন্তু আজকে মুখ ঘুরিয়ে নিচ্ছে বা তারা কিন্তু আপনাকে আপনার যে প্রয়োজন প্রয়োজনীয় সময় সেই সময়ে আপনাকে টাকা ফেরত দিচ্ছে না। এবং এই নিয়ে কিন্তু আপনার জীবনে সমস্যার শেষ নেই। তো বুঝতেই পারছেন কতটা একটা ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে এমনিই কুম্ভ রাশির মানুষেরা রয়েছেন। তো যেহেতু দেবগুরু বৃহস্পতির একটা দৃষ্টি কুম্ভ রাশির উপরে পড়ছিল, তাই কিছুটা হলেও মানসিক রিলিফ বা মানসিক স্বস্তি বা মানসিক একটা শান্তি ফিল করছিলেন কুম্ভ রাশির মানুষরা। তো সেই জায়গাটা কিন্তু সামনে এই টাইম পিরিয়ডের মধ্যে বেশ কিছুটা বিঘ্নিত হতে পারে, বেশ কিছুটা আপনারা সমস্যার মধ্যে পড়তে পারেন, সমস্যা ফেস করতে পারেন। তাই আমি থাম্বনেলটা এই ধরনের দিয়েছি যে গোদের উপরে বিষফোঁড়া। তো অবশ্যই এর থেকে বাঁচারও উপায় আছে।
বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি যে জীবনে জীবন থাকলেই সমস্যা আসবে এবং এটা নতুন কিছু কথা নয়। কারণ যারা অনেক বড় লেভেলে রয়েছেন, যারা অনেক হায়ার লেভেলে রয়েছেন, তাদের জীবনেও কিন্তু কিছু না কিছু সমস্যা রয়েছে। এবং আমরা খুব ভালো গভীরভাবে যদি দেখতে চাই যে তাদের জীবনে কি সমস্যা রয়েছে, তাহলে খেয়াল করবেন যে তাদের জীবনেও কিন্তু কিছু না কিছু সমস্যা রয়েছে। আপনার কাছে আপনার সমস্যাটা অনেক বড় সমস্যা, কিন্তু আর একজন মানুষের কাছে যে সমস্যা হচ্ছে সেটা কিন্তু তার কাছে অনেক বড় সমস্যা। আপনার কাছে অন্যের সমস্যাটা হয়তো বড় নাও হতে পারে, কিন্তু অন্য আরেকজনের কাছে তার নিজের সমস্যা কিন্তু অনেক বড় সমস্যা হয়ে দাঁড়ায়। তো যাই হোক, সমস্যা থাকবেই, সমস্যাকে সমাধান করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এবং অবশ্যই যদি সমস্যার মধ্যে রয়েছেন, প্রচণ্ড প্রবলেমে রয়েছেন, তাহলে ব্যক্তিগত জন্মছকের বিচার বিশ্লেষণ করিয়ে একজন জ্যোতিষ বন্ধুর পরামর্শ মেনে সামনের দিকে এগিয়ে চলার চেষ্টা করুন। দেখবেন ডেফিনেটলি আপনার জীবনটা ঘুরবেই এবং অবশ্যই আপনি একটা বেটার লাইফ পাবেন। আর কথা বাড়াবো না, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তবে হ্যাঁ, অবশ্যই নিচে কমেন্ট বক্সে নিজেদের যে সমস্যা হচ্ছে সেই সমস্যার কথা জানাতে ভুলবেন না। আমি কিন্তু সেখানে সময় পেলেই উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার।